হ্যালো বন্ধুরা, আমি Saprikasu cooking blog থেকে তোমাদের স্বাগত জানাই। আজকে আমি মাছের মাথা দিয়ে মুগের ডালের একটা দুর্দান্ত রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এলাম। খুবই কম মশলা দিয়ে খুবই সুস্বাদু একটা রেসিপি। এতই টেস্টি হয় যে ভাতের সাথে এই ডাল থাকলে আর কোনো তরকারির দরকার হয় না। তো আমি কিভাবে ডালটা বানাবো তোমরা দেখো। 150 গ্রাম মুগ ডাল নিয়ে লো ফ্লেমে ভালো করে ভেজে নিয়েছি, ভালো গন্ধ বেরিয়েছে। এবার ডালটাকে ভালো করে ধুয়ে নেবো। প্রেসার কুকারে পরিমাণ মতন জল দিয়ে আর একটুখানি নুন দিয়ে আর হলুদ দিয়ে এটা একটা সিটি দিয়ে সেদ্ধ করে নেবো। তেলটা গরম হয়ে গেছে, 4 পিস মাছের মাথা ভেজে নেবো। এই রসুনগুলো থেতো করে নেবো আর এই আদাটা গ্রেট করে নেবো। আর এখানে একটা মাঝারি সাইজে ছোট ছোট করে টমেটো কুচিয়ে নিয়েছি। মাছের মাথাগুলো লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেবো। এই তেলের মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটুখানি জিরে, দুটো লবঙ্গ, একটা এলাচ আর একটুখানি হিং ফোড়ন দিয়ে দেবো, একটা তেজপাতা। আর এখানে মাঝারি সাইজে দুটো পেঁয়াজ এইভাবে ডুমো ডুমো করে কুচিয়ে নিয়েছি, ছোট্ট ছোট্ট করে। একটু লাল করে পেঁয়াজটা ভেজে নেবো। ডালের মধ্যে একটু হিং দিলেই ডালের টেস্টটা বেড়ে যায়, ওই জন্য একটুখানি হিং দিয়েছিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আর ভাজবো না। এর মধ্যে রসুনটা দিয়ে দেবো, থেতো করে নিয়েছি, একটু ভেজে নেবো। আদাটা গ্রেট করে নিয়েছি, ওটাও দিয়ে দিলাম, একটু ভেজে নেবো এটাকে। একটু ভাজা ভাজা করে নেবো, আদা রসুনের কাঁচা গন্ধটা যাতে চলে যায়। এটা 15 সেকেন্ডের মতন ভেজে নিয়েছি। এর মধ্যে একটু জল দেবো, এর মধ্যে হাফ চামচ লঙ্কা গুঁড়ো দেবো। এটা ঝালও আছে, রঙও হয়। ডালে হলুদ দিয়েছি, তাই একটুখানি হলুদ গুঁড়ো দিলাম, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে একটু ভালো করে কষিয়ে নেবো। খুব বেশি তেলও নয়, খুব বেশি মশলাও নয়, খুবই কম মশলার মধ্যে খুবই টেস্টি মাছের মাথা দিয়ে ডালটা খেতে খুবই ভালো হয়। এবার এর মধ্যে টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা কষিয়ে নেবো, খুব বেশি কষাবো না, অল্প করে কসুরি মেথি দেবো। কসুরি মেথি ডালে দিলে ডালের টেস্টটা বেড়ে যায়। একটু কষিয়ে নেবো।
এবার দিয়ে দেবো মাছের মাথাগুলো। ভালো করে ভেজে নিয়েছি আর একবার ছোট ছোট করে ভেঙে নিয়েছি। এবার এর মধ্যে 1 চামচ ঘি দিয়ে দেবো। তোমরা রান্নার শেষেও দিতে পারো, কিন্তু আমি রান্নার সময় কষার সময় দিয়ে দিই। আর গরম মশলা হাফ চামচের মতো দিয়ে দিলাম। তোমরা এগুলো রান্নার শেষেও দিতে পারো। আমাদের বাড়িতে গরম মশলার গন্ধ সহ্য করতে পারে না, কিন্তু গরম মশলার যে একটা টেস্ট না দিলেও নয়, তো আমি এইভাবে দিয়ে দিই। হালকা কষিয়ে নিলাম। এবার ডালটা দিয়ে দেবো। ডালটা ছেঁকে রেখেছিলাম, ডালটা 80% সেদ্ধ হয়েছে। ডালটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেবো। ডালটা 1 মিনিট ধরে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ডালের জলটা দিয়ে দেবো, ছেঁকে রেখেছিলাম। ডালগুলো গোটা গোটাই রয়েছে, কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এইভাবে ডালটা রাখতে হবে, একেবারে গলে গেলেও ভালো লাগবে না। তো এইভাবে ফুটিয়ে নেবো। ডালটা গ্যাস কমিয়ে 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ভাজা জিরে গুঁড়ো দিয়ে দেবো, ছোট 1 চামচ দিয়ে দিলাম। আর ধনে পাতা কিছু দিয়ে দেবো। তো বন্ধুরা, এইভাবে ডালটা করে দেখবে, খুবই কম মশলা আর খুবই তাড়াতাড়ির মধ্যেই আমি করলাম ডালটা। খেতে কিন্তু অসাধারণ হয়। গরম ভাতের সঙ্গে এরকম ডাল থাকলে আর কোনো কিছুই তরকারির দরকার হবে না। তো তোমরা একবার এইভাবে করে দেখবে। তো মাছের মাথা দিয়ে মুগের ডালটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। লাইক শেয়ার করো, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। গ্যাসটা বন্ধ করে দিলাম।
তাহলে আজকের মতো আসছি।